যে নারীর কারণে চারজন পুরুষ জাহান্নামী হবে, জাহান্নামী হয়ে যাবে। সেই চারজন পুরুষের মধ্যে একজন হচ্ছে তার বাবা, তার ভাই, তার স্বামী, তার পুত্র সন্তান। এই চারজন পুরুষ নিজের জীবনের সর্বোচ্চটা দিয়ে এই নারীকে ভালোবাসে, এই নারীকে মহব্বত করে। এই জন্য বোনদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যদি বেপর্দাশীল হয়ে যান, আপনি যদি বেপর্দাভাবে চলাফেরা করেন, আপনি ঠিক যেভাবে জাহান্নামী হয়ে যাবেন, আপনি ঠিক যেভাবে লাঞ্ছিত হয়ে যাবেন, অপমানিত হয়ে যাবেন, ঠিক একইভাবে এই চারজন পুরুষ লাঞ্ছিত হবে, অপমানিত হবে। যেই বোন সমাজের মধ্যে, এলাকার মধ্যে নিজের স্বাধীন মতে বেপর্দাভাবে চলাফেরা করার কারণে আল্লাহ না করুক যদি আপনার সম্মান নষ্ট হয়ে যায়, আপনার ইজ্জত যদি নষ্ট হয়ে যায়, যেমনিভাবে আপনার বাবা অসম্মানিত হবে, একইভাবে আপনার ভাই অসম্মানিত হবে, একইভাবে আপনার স্বামী অসম্মানিত হবে, একইভাবে আপনার সন্তান পর্যন্ত সমাজের মধ্যে মাথা তুলে কথা বলতে পারবে না। সেজন্য বোন যারা আমরা আছি, অবশ্যই আপনি পর্দা মেনটেন করে, ধার্মিকতা মেনটেন করে, আপনার ইজ্জত, আপনার সম্মানকে রক্ষা করে আপনাকে চলতে হবে। এই নারীরা হচ্ছে রহমত। একজন নারী চারজন পুরুষের কাছে তার জীবনের চাইতে অনেক বেশি গুরুত্ব, মর্যাদাবান, সম্মানিত। Because, কারণ নারী যখন মেয়ে তখন সে রহমত, নারী যখন বোন তখন সে নিয়ামত, নারী যখন স্ত্রী তখন সে আমানত, নারী যখন মেয়ে তখন সে রহমত, নারী যখন বোন তখন সে আমানত, নারী যখন স্ত্রী তখন সে নিয়ামত, নারী যখন মা তখন সে জান্নাত। এই চারজন নারী, এই চারজন পুরুষ এই নারীটাকে, একজন নারীকে এত বেশি টেক কেয়ার করে, এত বেশি মহব্বত করে, যেটা অন্য কোনো পুরুষ করে না, করবে না। সেজন্য বোন আমার, আপনি যখনই চলাফেরা করবেন, আপনি যখনই হাঁটাচলা করবেন, আপনি যখনই সামনের দিকে অগ্রসর হবেন, আপনি শুধু আপনাকে নিয়ে চিন্তা করলে হবে না, আপনার স্বাধীনতার কথা চিন্তা করলে হবে না। আপনার এই স্বাধীনতার পিছনে, আপনার এই বেপর্দাশীলতার পিছনে, আপনার এই সম্মান অসম্মানের পিছনে বিশেষ করে চারজন পুরুষের সম্মান জড়িত রয়েছে।
সেজন্য আপনি ধার্মিকভাবে পর্দার মাধ্যমে থেকে পর্দাশীল হয়ে আপনাকে চলাফেরা করতে হবে। মনে রাখবেন, সস্তা জিনিস কিন্তু ওপেনলি রাখা হয়, দামি জিনিস আড়ালে রাখা হয়, দামি জিনিস ভেতরে রাখা হয়, দামি জিনিসকে ঢেকে রাখা হয়, দামি জিনিসকে গোপনে রাখা হয়। ফর এক্সাম্পল, আপনারা যে অলংকার ব্যবহার করেন, দুইটা অলংকারের কথা আমি বলতে চাই, একটা হচ্ছে রূপা আর একটা হচ্ছে স্বর্ণ। এই রূপা আপনারা ফায় ব্যবহার করেন, পরিধান করেন। স্বর্ণের চাইতে রূপার দাম অনেক কম, এজন্য এটা ফায়ের মধ্যে থাকে, খোলামেলা থাকে। স্বর্ণটা আপনারা গলায় দেন, নাকে দেন, কানের মধ্যে দেন, মাথার মধ্যে দেন, এটা অনেক সম্মানিত। এই স্বর্ণটা আপনার যখন বাসার মধ্যে রাখেন, এটা কিন্তু খোলামেলা ওপেনলি রাখেন না, কারণ এটা সম্মানিত একটা সম্পদ। সেজন্য সেটাকে আপনারা অনেক গোপনে, অনেক হেফাজতে, নিয়ন্ত্রণের মধ্যে রাখেন, যাতে করে চোর ডাকাত অন্য মানুষ এটাকে ছিনিয়ে নিতে না পারে। ঠিক একইভাবে আপনার সম্মানটা স্বর্ণ, দামি সম্পদ, অলঙ্কারের চাইতে কোনোভাবেই কম নয়। আপনি যদি আপনার এই সম্মানটাকে যদি সম্মান না দেন, আপনার এই ইজ্জত যদি একবার চলে যায়, আপনি যদি সমাজের মধ্যে একবার যদি কালার হয়ে যান, তাহলে আপনার এই সমাজের মধ্যে কোনো দাম থাকবে না। আপনার সমাজের মধ্যে যখন দাম থাকবে না, ঠিক একইভাবে আপনার কারণে আপনার সন্তান, আপনার স্বামী, আপনার ভাই, আপনার বাবার কারোই কোনো সম্মান থাকবে না। সেজন্য আপনি যখনই চলাফেরা করবেন স্বাধীনভাবে, আপনি যখনই যেখানে যেতে চাইবেন, পাশাপাশি আপনার এই চারজন পুরুষের কথা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, চারজন পুরুষের সম্মানের কথা আপনাকে চিন্তা করতে হবে। কারণ আপনি যদি জাহান্নামী হন, এই চারজন পুরুষ আপনার সাথে জাহান্নামে যাবে। আপনি যদি জান্নাতি হন, এই চারজন পুরুষ আপনার সাথে জান্নাতে যাবে। সেজন্য change your mind to change your life. Decision is yours. চিন্তাধারা, সিদ্ধান্ত আপনার। আপনি কি করবেন? আপনি কি এই চারটা পুরুষকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, নাকি এই চারজন পুরুষকে জান্নাতের মধ্যে আপনি নিয়ে যাবেন? সেজন্য অবশ্যই আপনাকে এমনভাবে চলাফেরা করতে হবে, যেইভাবে চলাফেরা করলে আপনার পরিবারের এবং কি বিশেষ করে আপনার রব, আমার রব আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট থাকবে, খুশি থাকবে। এই চারজন পুরুষ আপনার উপরে সন্তুষ্ট থাকবে, খুশি থাকবে। আপনি যদি পর্দা মেনটেন করে চলাফেরা করেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যদি ধার্মিকতা অবলম্বন করে, আপনি যদি ধার্মিকতার ভিতরে যদি চলাফেরা করেন, আপনার বাবা, আপনার ভাই, আপনার স্বামী, আপনার সন্তান এত বেশি খুশি হবে, এত বেশি সন্তুষ্ট হবে, তারা আপনাকে মাথার তাজ করে রাখবে, তারা আপনাকে সর্বোচ্চ সম্মান দিয়ে রাখবে, তারা তাদের জীবনের সর্বোচ্চটা আপনার পায়ের নিচে ঢেলে দিত বিন্দু মাত্র চিন্তা করবে না। সেজন্য আপনার সম্মান অবশ্যই আপনাকে রাখতে হবে, আপনি আপনাকে সম্মান করতে হবে, আপনি আপনাকে মর্যাদা দিতে হবে। আপনি যদি আপনাকে সম্মানিত করতে পারেন, আপনি যদি আপনার সম্মান ধরে রাখতে পারেন, আপনি যদি আপনাকে মর্যাদা দিতে পারেন, তাহলে অন্যরা অবশ্যই আপনাকে সম্মান এবং মর্যাদা দিতে বাধ্য থাকিবে, বাধ্য হবে। কারণ নারীদেরকে আল্লাহ সম্মানিত করেই সৃষ্টি করেছে। এই নারীরা হচ্ছে সম্মানের পাত্র, সম্মানের পাত্রী। কিন্তু আপনি যদি আপনার সম্মানটা ধরে রাখতে না পারেন, আপনি যদি আপনার সম্মানটা টিকায় রাখতে না পারেন, আপনি যদি আপনার সম্মানটা বজায় রাখতে না পারেন, তাহলে অন্যরা তো আপনাকে সম্মান করবে না। নারী যেমন ঠিক সম্মানের পাত্রী, ঠিক একইভাবে নারী যখন ভুল করে, নারী কিন্তু অসম্মানের পাত্রী হয়ে যায়। আর নারী যদি একবার এই ৪জন পুরুষের কাছে অসম্মানের পাত্রী হয়ে যায়, তারা বিন্দু মাত্র সম্মান দেবে না, তারা দেখতে পারবে না, সহ্য করতে পারবে না, মেনে নিতে পারবে না। সেজন্য অবশ্যই মা বোনদেরকে বলতেছি, আপনারা পর্দা মেনটেন করে এবং কি ধার্মিকতা মেনটেন করে নিজের ইজ্জত সম্মানকে বজায় রেখে চলার জন্য চেষ্টা করবেন। আল্লাহ।